আমাদের দেশটা আরও উন্নত থাকতো, বুঝছেন? আমাদের দেশটা আরও অনেক উন্নত থাকতো, কিন্তু একটাই সমস্যা, দেশটার এখন মাঝে রাজনীতি। এই দলে ওই দলে, এই দলে ওই দলে, এই দলে এই দলে রাজনীতি একবার দেশটার হুন্দা দিছে, একবার হুন্দা খাই দিছে দেশটার, আর কোনো কিছু নেই। অন মানুষের হুদে বাংলাদেশে কি করে, এত জায়গা জমি অত দখল করে খা, অত থেকে অত চান্দা উঠে খা, অত বিল্ডিং অত ভাঙ্গি এলা, অত গলা কাটি এলা, অত মাথা হারিয়ে দেয়। আর অন বর্তমানে খাইতেছে আরো নেতা মেতা আরো এগুলো খাইতেছে। আপনি আমার 2000 টাকা দিলেন, আমি দাম করে যে আরেকজনের মাথা হারা দিছি বাইরে। মানে এটাই চলতেছে দেশের মধ্যে রাজনীতি। দেশের কথা আর কি কম, বিদেশের কথা কই কদ্দূর, বিদেশেও একই সিস্টেম। কোনো দেশে বাঙালিরা দেখতে পারে না, এত নাম খারাপ করছে, বুঝছেন? এত নাম খারাপ, এত খারাপ, এত খারাপ, এখন দেখতেই পারে না কোনো দেশে। যেখানে যাও, দুনিয়ার যে কোনো দেশে যাও, মারামারি, কাড়াকাড়ি, রেন্ডির ব্যবসা, ইয়াবা, এই হুই, টান্ডিখুর মেন্ডিখুর, সব সব জায়গাতে। বিদেশে শুরু করেছে। কোনো দেশে আঙ্গ কোনো ইজ্জত নাই, ইজ্জতের কোনো দামই নাই। শুধু যেখানে যাও মারামারি, এটা করছে কি বাঙালি, ওটা করছে মারামারি, কাটাকাটি। মনে করো এটা বাংলাদেশ, হ্যাঁ, এটা মনে করো যে এটা বাংলাদেশ। কি করতাম, মানুষের বিবেক বুদ্ধি বুদ্ধি কোনো কিছু নাই। একজনের মানে একজনের একটা দোষের কারণে হাজারো বাঙালির কলঙ্ক দাগ। যেমন 2017 সালে এখানে একটা মসজিদের ইমামরে কাটি ফেলাইছিল চারজন বাঙালি, ওই থেকে যে ভিসা বন্ধ হয়েছে, শেষ। এরকম শুধু বাহরাইন না, সব দেশে যে যতগুলো দেশ আছে বাঙালি গেছে, সব দেশে হুন মার রাখছে। কোনো মানে একটু যে কোনো একটা প্রশংসা ভালো বাংলাদেশের, সব হুন মারেছে। দেশে যেরকম, বিদেশে এরকম। নেতা মেতা খেতা খুঁতা যা আছে, রিক্সার ড্রাইভার টিক্সার ড্রাইভার যা আছে সবই নেতা এখন বর্তমানে, সব হুন মারি সব খাই রাখছে। তো কোনো একটা ভালো একটা চান্স এ হারি না। সব জায়গা সব জায়গায় এই অবস্থা করে রাখছে তারা। তারা আর কোনোদিন ভালো হতো না। মানুষ কোনো কুত্তে লেজ 12 বছর সঙ্গে বসে থাকলে যে বিয়ে হে বিয়ে। আপনি হাজারো সরকার আনেন বাংলাদেশে, লোক ভালো হইতো না। এত বইয়ক আর অত বইয়ক আর এত বইয়ক, ভালো হওয়ার কোনো চান্স নাই। যদি ভালো হয়, যদি এক রাজার দেশ বানায়, তাহলে যদি ভালো হইতে পারে। কারণ এখন কিছুতে কিছু হইলে মানে রোডে মিছিল নিয়ে নামি যায়, কিছুতে কিছু হইলে রোডে মিছিল নিয়ে নামি যায়। যখন এক রাজার দেশ হবে, তখন তার এগুলো মিছিল টিছিল এগুলো কোনো অ্যালাউড নাই। যেমন আপনি দেখেন গালফে যারা আছেন, গালফে গালফে যারা আছেন দেখছেন কোনো সময় মিছিল টিছিল মারামারি কাটাকাটি কোনো কিছু লই? আমাদের দেশে তো মিছিল টিছিলে মারামারি কাটাকাটি, রোড হামলা টামলা, গাড়ি ঘোড় ভাঙচুর টাংচুর, আগুন লাগা দেওয়া, এই লাগা দেওয়া, আমাদের দেশে এটাই চলে। যদি ভালো হয় বাঙালি যদি এক রাজার দেশ বানাইতে পারে তাহলে ভালো হইবে, আর যদি না বানাইতে পারে তাহলে এরকমই চলবো, এরকমই চলবো। যেখানে এখানে মারামারি কাটাকাটি চাঁদাবাজি, এতের মারি এলা ওতের ধরি এলা, ওতের দাঁত কাটিলা ওতের মারি ফুসকুড়িত ফেলাই দেয়, এই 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 কোয়ালিটি, আর কোনো চান্স নাই। এখন মানে জীবনেরও নিরাপত্তা নাই, কোন সময় কারে মারি ফেলা তাও ঠিক ঠিকানা নাই। বর্তমানে বাংলাদেশের মানুষের নিজেরও মানে নিরাপত্তা নাই জীবনের, নিজের জীবনেও নিরাপত্তা নাই, কোন সময় মারি ফেলা কোনো ঠিক ঠিকানা নাই। এই কারণে আর কি কম পাই, যদি তোরা ভালো হস যদি ওরা যে পুরো বিশ্বের মধ্যে তো আঙ্গ বদনাম, কোনো না আমরা একটু ভালো হওয়ার মানে চান্স নাই। সব জায়গায় একই অবস্থা, দেশ কর আর বিদেশ কর সব জায়গায় একই অবস্থা। সব তোরা খাই দিছ, আর আর কোনায় খাবি? আর যদি অন্য যদি কবরের ভিতরে যায় জান্নাতে যদি আবার হিয়ানো হিয়ানো খাস তো আর আরো ভালো লাগবো। জান্নাতে যায় হিয়ানো আর মারামারি করিস তোরা, মারামারি কাটাকাটি রাজনীতি হিয়ানো করিস, দুনিয়াতে তো করছত করছত, হিয়ানো যায় কদূর করি আইস, বুঝছস নি? আর কি কম তো কথা।